এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক হ্যাঁ chittorgarh দুর্গের মহাদেব মন্দিরের নিচে। দেখতে পাচ্ছ উপরে মহাদেব মন্দির, আর মহাদেব মন্দিরের নিচেই আছে সেই জলাশয়, যেটাকে আমরা দেখেছিলাম ওখানে। সেই জলাশয় দেখতে পাচ্ছ, জলাশয় জল কোথা থেকে আসে কেউ বলতে পারে না। তো chittorgarh দুর্গে আরেকটা খুব সুন্দর জায়গাতে এসেছি, এটাকে Gamukh kund বলে। দেখতে পাচ্ছ এই জলের সোর্সটা কোথা থেকে আসে, কীভাবে আসে কেউ বলতে পারে না। সারা বছর একই পরিমাণে জল থাকে। ওই নিচে গেলে দেখা যাবে ওখানে একটা ঝর্ণার মতো যে জল ওখান দিয়ে উঠছে, বাট কীভাবে আসে জল কিন্তু কোনোদিনই কমে না। দেখতে পাচ্ছ একটা সবাই ওখানে পুজো দিতে ব্যস্ত। তো আমরাও যাবো, গিয়ে সামনে গিয়ে তোমাদের দেখাবো। চলো সবাই দাঁড়িয়ে আছি। তো আছি chittorgarh দুর্গে গোমুখ কুন্ডে। দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে জলটা আসছে কোথা থেকে। আমরা দেখছিলাম যে জলাশয় chittorgarh দুর্গে Gamukh kund বলে। এই জলটা দেখতে পাচ্ছ, জল পড়ছে। জলটা কোথা থেকে আসছে কেউ বলতে পারে না। সারা বছর একই পরিমাণে জল থাকে। এরকম। তো তোমাদের দেখালাম গোমুখ কুণ্ডে ঢুকে যে জলটা দেখালাম, জলটা আসছে পড়ছে, সারা বছর একই পরিমাণে জল পড়ে, কিন্তু জলটা কোথা থেকে আসে কীভাবে আসে কেউ বলতে পারে না। দেখতে পাচ্ছ ওইখানে এই জলাশয়, এটা একবার ফোর্টের উপরে জলাশয়টা, এ দেখো জলাশয় পুরো ফোর্টের উপরে, আর এখান দিয়ে জলটা আসছে। এখানে একটা মন্দির আছে, মন্দিরের জলের নিচে ওখানে মূর্তি আছে, ভগবানের মূর্তি, সবাই পুজো দিচ্ছে। এবং খুব আশ্চর্য জিনিস, জলটা কোথা থেকে আসছে কিভাবে আসছে কেউ বলতে পারে না।